TikToker দেলোয়ার ভাইকে তো সবাই চিনেন, তো আজকে তারই LOOK CHANGE করবো আমাদের মিস্টার কাট সেলুন পাবনা থেকে। আমাদের মিস্টার কাট সেলুন কিন্তু ঈদের পরের দিন থেকে ওপেন আছে, আপনারা সব সার্ভিস নিতে পারবেন আমাদের মিস্টার কাট সেলুনে। ওনার চুলগুলো ছিল একদমই কোকড়ানো এবং চুলের আগা এবং গোড়া একদম ফেটে গেছিল। গ্রামের একদম সহজ সরল ছেলে, আসলে কখনোই উনি ওনার চুলের যত্ন করতে পারেনি, সারাক্ষণ মাঠে কাজ করে ওনার বাবার সাথে। আজকে তাই আমরা ওনার চুলগুলোকে আগে ঠিক করব, আর তাই ফার্স্ট আগে চুলগুলোকে ভালো করে ওয়াশ করে নিতে হবে, কারণ চুলে অনেক পরিমাণে ময়লা ছিল। আমাদের সেলুন কিন্তু সপ্তাহে সাত দিন আপনার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ওপেন থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের মিস্টার কাট সেলুন পাবনাতে। আমাদের সেলুনের লোকেশন হচ্ছে পাবনা লতিফ টাওয়ার লিফটের চার মসজিদের পশ্চিম পাশে। এই চুলগুলোকে ঠিক করতে হলে আগে ভলিউম করতে হবে, যার কারণে মেডিসিন দেওয়া হইতেছে। ভলিউমের মাধ্যমে আপনার কোকড়ানো চুলগুলোকে সৌন্দর্য ফিরিয়ে দিবে এবং চুলের যে গোড়া ফেটে থাকে বা আগা ফেটে থাকে এটার প্রবলেমও সলভ করে দিবে। আপনার চুলের সৌন্দর্য বৃদ্ধি করতে আজই চলে আসুন আমাদের মিস্টার কাট সেলুন পাবনাতে। হেয়ার ভলিউম করার পর ফাইনাল লুকটা কেমন আসে সেটা দেখার অপেক্ষায় থাকুন, দেখেন কতটুকু চেঞ্জ হতে পারে। আল্লাহ পাক প্রত্যেকটি মানুষকে অনেক যত্ন সহকারে বানিয়ে থাকেন। কেউ পরিপাটি থাকে, কেউ থাকে না, কেউ নতুন জামা পরে, কেউ পুরান জামা পরে। কিন্তু একটা সত্যি কথা বলতে কি জানেন, অগাধ পরিশ্রম করা একজন মাঠের কৃষককেও যদি আপনি নতুন জামা এবং পরিপাটি করে দেন তাহলে তাকেও দেখতে কিন্তু হিরোদের মতো লাগবে। আর তাই নিজেকে সৌন্দর্য এবং পরিপাটি করতে আজই চলে আসুন আমাদের মিস্টার কাট সেলুন পাবনাতে। ঈদের মাঝে যারা আমাদের মিস্টার কাট সেলুনে এসে সার্ভিস না নিয়ে ফেরত গেছেন তাদের কাছে আমি ক্ষমা চাইতেছি। অতিরিক্ত চাপ থাকার কারণে আমরা আপনাদের সার্ভিস দিতে পারিনি, এর জন্য আমি অনেক অনেক দুঃখিত। আর হ্যাঁ, এখন ঈদের পরের দিন থেকে আমাদের মিস্টার কাট সেলুন খোলা থাকবে, আপনারা ঈদের পরের দিন থেকে আমাদের মিস্টার কাট সেলুনে যে কোনো সার্ভিস পেয়ে যাবেন। এখন হচ্ছে আমাদের দেলোয়ার ভাইকে হাইড্রোফেশিয়াল করা হবে, কারণ তার স্কিনটা একদম রোদে পড়ে কালো হয়ে গেছে। সে তার বাবার সঙ্গে সব সময় মাঠে কাজ করে, তার বাবার প্রত্যেকটা কাজে সে হেল্প করে, সবকিছু আমাকে খুলে বললো, যার কারণে তার স্কিনের এই অবস্থা। আর তাই আমাদের হাইড্রোফেশিয়ালের মাধ্যমে তার স্কিনটা কতটুকু গ্লোয়িং করতে পারি আজকে আপনাদের সেটাই দেখাবো। হাইড্রোফেশিয়ালের মাধ্যমে আপনার স্কিনের কালো দাগ, ডার্ক সার্কেল, রোদে পড়া দাগ সবকিছু রিমুভ করে দিবে। আর হ্যাঁ, এই কোরবানি ঈদ উপলক্ষে আমাদের হাইড্রোফেশিয়ালে কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের মিস্টার কাট সেলুন পাবনাতে। এছাড়াও আমাদের সেলুনের সকল ইনফরমেশন পেতে ফেসবুকে গিয়ে ভিজিট করুন মিস্টার কাট সেলুন পাবনা। আর আমরা দেখবো এই হাইড্রোফেশিয়াল করার পর তার লুকটা কেমন আসে। দেলোয়ার ভাই, তো আপনার একটা শায়রি শুনতে চাচ্ছিলাম।
হ্যাঁ ভাই, পরিচয় দেওয়ার সময় নাই। তোর বড় ভাইটা জিগা মিরাজ ভাইকে।
ওরে বাবা, আসলে আপনারা সবাই জানেন ওনার মূলত এই ডায়লগটা ভাইরালের কারণেই সবাই ওনাকে চিনে। আমি ভেবেছিলাম যে হয়তো এই ছেলেটা অনেক চালাক হবে, কিন্তু আসলে গ্রামের একদমই সহজ সরল একটা ছেলে, খুবই কম কথা বলে, প্রয়োজন ছাড়া কোনো কথাই বলে না। আচ্ছা, দেলোয়ার ভাইকে কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকের একটা প্রশ্ন ছিল যে কোরবানি ঈদের পর আপনাদের চারশো টাকা এবং সাতশো টাকার প্যাকেজ থাকবে কিনা। হ্যাঁ, আমাদের চারশো টাকা এবং সাতশো টাকার প্যাকেজ আপনারা সবসময় পেয়ে যাবেন। আমাদের চারশো টাকার প্যাকেজে যা যা থাকছে: চুল কাটা, চুল ওয়াশ করা, চুল সেট করা, black head white head remove, একটা গোল্ড ফেসিয়াল এবং সাথে লিপস কেয়ার।
এবং আমাদের সাতশো টাকার প্যাকেজে থাকছে চুল কাটা, দাড়ি কাটা, চুল ওয়াশ করা, চুল সেট করা, দুই হাজার টাকার diamond facial, black head white head remove এবং lips care. Mister cut salon এত অল্প সময়ে আপনাদের এত এত ভালোবাসা অর্জন করে ফেলেছে, যেটা ছিল আমার কল্পনার বাইরে। ভূতের মাস্ক লাগানোর পর দেখুন তার ফেসটা কতটুকু চেঞ্জ হয়। ও আমাদের যতটুকু সাধ্য ছিল আমরা তার ফেসটাকে গ্লোয়িং করার চেষ্টা করেছি, জানি না পারছে কিনা, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে তার চেহারাটা। TikTOKER দেলোয়ারের এই চেঞ্জিংটা আপনাদের কাছে কেমন লেগেছে, তার লুক আমরা চেঞ্জ করতে পারছি কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।